প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় সবুজ বন্ধুর একান্ন নম্বর পৃষ্ঠার সমাধান করে দেব। প্রথমেই তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এই প্রক্রিয়াগুলোর কোনটি উদ্ভিদের খাদ্য তৈরি ও গ্রহণ, শ্বাস প্রশ্বাসে কিভাবে সাহায্য করে বলতে পারো? দলে আলোচনা করে তোমার উত্তর নিচে লিখে রাখো। এই প্রক্রিয়াগুলো অর্থাৎ ব্যাপন, প্রস্বেদন এবং অভিস্রবণ, এই প্রক্রিয়াগুলোর কোনটি উদ্ভিদের খাদ্য তৈরি, গ্রহণ এবং শ্বাস প্রশ্বাসে কিভাবে কাজ করে সেটা নিচে এই খালি জায়গায় লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই। সমাধান হবে, উদ্ভিদের খাদ্য তৈরি ও গ্রহণ শ্বাস প্রশ্বাসে যেভাবে ব্যাপন, প্রস্বেদন ও অভিস্রবণ সাহায্য করে তা নিম্নে তুলে ধরা হলো। প্রথমে ব্যাপন। উদ্ভিদ মাটি থেকে মূল ও কাণ্ডের মাধ্যমে তার প্রয়োজনীয় পানি ও খনিজ লবণ শোষণ করে। অন্য সব রকম শারীরবৃত্তীয় কাজ এই ব্যাপন প্রক্রিয়ায় ঘটে। সালোক সংশ্লেষণের সময় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই কাজটি ব্যাপন প্রক্রিয়া দিয়ে সম্পন্ন হয়। এরপর আমরা দেখব প্রস্বেদন। উদ্ভিদের সকল কোষে পানি সরবরাহ ও সালোক সংশ্লেষণের মাধ্যমে তৈরি খাদ্য বিভিন্ন প্রান্তে পৌঁছানোতে প্রস্বেদনের ভূমিকা রয়েছে। প্রস্বেদনের ফলে বাহ্যিক নালীতে যে টান পড়ে সেই টান মূলরোম কর্তৃক পানি শোষণে সাহায্য করে। এছাড়াও প্রস্বেদনের ফলে সৃষ্ট টান পানি ও খাদ্যরস উপরে ওঠানো, লবণ পরিশোষণ, পাতা ও অন্যান্য অংশে খনিজ উপাদান পৌঁছানোতে ইত্যাদিতে সহায়তা করে। এরপরে অভিস্রবণ। উদ্ভিদ মূলরোম দিয়ে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করতে পারে। কোষের রসস্ফীতি ঘটে এবং কাণ্ড ও পাতাকে সতেজ এবং খাড়া রাখতে সাহায্য করে। ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে পারে।
তাহলে এই ছিল ব্যাপন, প্রস্বেদন এবং অভিস্রবণ নিয়ে একান্ন পৃষ্ঠার কাজের সমাধান। এরপর একাদশ সেশন, উদ্ভিদ নিয়ে অনেক আলোচনা হলো। তোমার রোপণ করা গাছটি ভালো আছে কি না খেয়াল করেছে তো? বেশ খানিকটা নিশ্চয় বেড়ে উঠেছে এর মধ্যেই। তোমাদের সহপাঠীরা তো নানা ধরনের গাছ রোপণ করেছে, কিন্তু কোনটা কোন ধরনের গাছ তুমি সহ তোমার দলের সদস্যদের গাছের নামগুলো নিচে লিখে রাখো। অর্থাৎ তোমার দলের সদস্যদের নাম এখানে লিখতে হবে, আর কোন সদস্য কি গাছ রোপণ করেছে তা এখানে লিখতে হবে। চলো এটার একটা নমুনা সমাধান আমরা দেখে নিই। দলের সদস্যদের নাম, এখানে তুমি তোমার দলের সদস্যদের নাম লিখবে। আমি লিখেছি জাইম, রোপণ করেছে কাঁঠাল গাছ। সুরা রোপণ করেছে আম গাছ। আদনান রোপণ করেছে লিচু গাছ। মিশু রোপণ করেছে জাম গাছ। নাফি রোপণ করেছে পেয়ারা গাছ। ফাত্তা রোপণ করেছে বরই গাছ। ফারিয়া রোপণ করেছে নিম গাছ। তন্ময় রোপণ করেছে সিম গাছ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে বাউন্ন পৃষ্ঠা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।